একটা কথা কি জানেন, আমি দেখেছি যেই পুরুষের শূন্য পকেটে তার স্ত্রী সঙ্গে ছিল, জিরো থেকে আজ এত দূর এসেছে, হিরো হয়েছে, ওই স্বামী সফল হওয়ার পর সর্বপ্রথম তার স্ত্রীকে ত্যাগ করেছে। একটা সময় ওই স্বামীকে মানুষ বলতো যে ঘরের বউকে ছাড়া কিছুই বোঝে না, ঘরের বউয়ের কথায় ওঠে আর বসে নাকি। কিন্তু ওই পুরুষের যখন পকেটে টাকা এসেছে, পুরুষ সফলতার মুখ দেখেছে, সর্বপ্রথম ঘরের বউকে তার অপছন্দ হয়েছে। ঘরের বউ রেখে অন্য নারীর সঙ্গে দিনের পর দিন অবৈধ সম্পর্কে লিপ্ত। সম্পর্কটা তাদের এত পর্যায়ে গিয়েছে যে না পারতেছে ওই পুরুষ ঘরের স্ত্রীকে ছাড়তে, আবার না পারতেছে ওই পরকীয়া রানীকে ছেড়ে দিয়ে তার স্ত্রী সন্তানকে নিয়ে বাঁচতে। আর ওই স্ত্রীটা তখন অবস্থা হয় কি জানো, স্বামীর টেনশনে, সংসারের টেনশনে দিনে দিনে মানসিক রোগী হয়ে যায়। না পারতেছে সংসার ছেড়ে যেতে, না পারতেছে স্বামীকে আঁকড়ে ধরে বাঁচতে। কিভাবে ছেড়ে যাবে? এই তিলে তিলে গড়া সংসার নারী কি কখনো ছাড়তে পারে? কিন্তু ওই পুরুষ ঘরের স্ত্রীকে অবহেলা করে, যেখানে স্ত্রী দশ টাকা খরচ করতে গেলে হাজার বার ভাবে যে আমার স্বামীর কষ্টের টাকা আমি খরচ করব, অথচ ওই পুরুষ পরকীয়া রানীর পিছনে লাখ লাখ টাকা খরচ করতেছে, হাজার হাজার টাকা খরচ করে, টাকাকে টাকা মনে করে না। আমি আপুদেরকে ওই সময় একটা কথা বলতে চাই, তোমার স্বামী যদি তোমাকে রেখে অন্য নারীতে আসক্ত হয়, তাহলে তোমার ভিতরে এমন কি নাই যে ওই নারী তোমার স্বামীকে আটকে রেখেছে? তোমার তো বৈধ স্বামী, তোমার হালাল স্বামী, আর ওই নারীর তো অবৈধ সম্পর্ক, পরকীয়া। তাহলে ওই নারী যদি তোমার স্বামীকে আটকে রাখতে পারে, তুমি কেন পারছো না? তুমি কেন এটা চিন্তা করো যে আমার স্বামীর ঘামে ভেজা টাকা আমি খরচ করলে আমার কষ্ট লাগে, আমার স্বামীর টাকা আমি কেন খরচ করব। তোমার নিজেকে এমন ভাবে প্রেজেন্ট করো যেন তোমার স্বামী তোমার দিকে একবার না হাজারবার তাকায়। তোমার স্বামী এটা যেন বুঝতে পারে যে আমার ঘরে ডায়মন্ড রেখে আমি কয়লার পিছনে ঘুরেছি। মেয়েদের সব থেকে সৌন্দর্য ধরে রাখা জিনিসটা কি জানো? এই সৌন্দর্য। অনেকে হয়তো এটা হাস্যকর ভাবে নেবা, কিন্তু এটাই বাস্তব। ছেলেরা সৌন্দর্যের পাগল, কিন্তু পুরুষ ঘরের বউকে সাজাতে চায় না। নিজের সৌন্দর্যটা ধরে রাখো তুমি। তোমার স্বামী পরকীয়া করুক বা যা মানে তাই করুক, ও যদি পরকীয়া রানীর পিছনে টাকা খরচ করতে কষ্ট না পায়, তাহলে তুমি কেন কষ্ট পাও? করো না বিলাসিতা, করো না নিজেকে প্রেজেন্ট, দেখবে স্বামী তোমার পিছনে ঘুর ঘুর করবে। যত তুমি তাকে নিজেকে সস্তা বানায় দিবা যে আমি সস্তা তোমার কাছে, তোমাকে তত দুর্বল মনে করবে, তত তোমাকে ফুটবলের মতো শটাবে। আমার কথাটা শুনে নিও, শুনতে খারাপ শোনা গেলেও এটা বাস্তব। পুরুষ মানুষ দুর্বল জায়গায় বেশি আঘাত করে। তা তুমি নিজেকে এমন ভাবে প্রেজেন্ট করো, এমন ভাবে তৈরি করো, ওই পরকীয়া করা স্বামী বারবার যেন আফসোস করে, আমার স্ত্রীকে রেখে আমি এটা কি করেছি, কার পিছে দৌড়িয়েছি। অনেক আপুরা এইভাবে বলে, আপু আমার দুই তিনটা বাচ্চা আছে, জানো আমার স্বামী এমন, কি করব। তাদের উদ্দেশ্যে বলতে চাই, নিজেকে তৈরি করো, সৌন্দর্য বৃদ্ধি করো। ওই স্বামীর খেয়ে স্বামীর পরে নিজেকে এমন ভাবে প্রেজেন্ট করবা, ওই স্বামী যেন তোমার দিকে বারবার ফিরে তাকায়। এটা বাস্তব, আর এটাই ধরে রাখার লক্ষণ। অন্য নারী যদি তোমার স্বামীকে ধরে রাখতে পারে, তুমি কেন পারছো না? এত কেন ব্যর্থ? নিজেকে এত কেন দুর্বল মনে করো? একবার কাজে লাগিয়ে দেখো, দেখবা কাজ করবে।